মৃত ব্যক্তির নামে খানা কোরআন তেলাওয়াত করা যাবে কি? মৃত ব্যক্তির নামে খানা মানে জিয়াফতের আয়োজন, 40 27, এটা নিয়ে তো আমার বিশাল একটা বক্তব্য আছে। এটা একবারে হাদিস কোরআন দিয়ে আমি ওটা বলে রেখেছি, আপনারা পান নাই হয়তো। মৃত ব্যক্তির নামে যদি আপনি জিয়াফত করেন তাহলে মৃত ব্যক্তির কবরে আযাব আরম্ভ হবে। এখন কেউ যদি আপনার মাকে বাবাকে কবর আযাব দিতে চান তাহলে খাওয়ান, কয়েকটা গরু জবাই করে খাওয়াই দেন, আর ওইদিকে কবর আযাব শুরু হয়ে যাবে। অনেক ছেলে মেয়ে আছে মা বাবার শান্তি ওদের সয় না, মা বাবা কবরে সুখে আছে এটা তাদের ভালো লাগে না, এই জন্য আযাবের ব্যবস্থা করে জিয়াফত দিয়া 40 27, বুঝেন না? এটা সহিহ বুখারীতে সহিহ হাদিস, জানাজা অধ্যায় হাদিস আছে, আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, মাইয়িতের জন্য নিয়াহাত অনুষ্ঠান করলে, বিলাপ অনুষ্ঠান করলে, জিয়াফত অনুষ্ঠান করলে সাথে সাথে কবরে আযাব শুরু হবে। কাঙ্গালি ভোজ, কুলখানি, চল্লিশা, 3 দিনা, সাতাইশা, স্মরণ সভা, এ যা করেন সবগুলি কবর আযাবের অন্যতম একটা কারণ। ইসালে আযাব, ইসালে আযাব, আযাব পৌঁছাবার, হ্যাঁ, সেন্ট পানিশমেন্ট, পানিশমেন্ট সেন্ড করে দিলেন কবরে। এটা বুখারীর হাদিস। আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, মাইয়িতের জন্য নিয়াহাত করলে, নিয়াহাত বলা হয়, ইবনে মাজার হাদিসে নিয়াহাতের সংজ্ঞায় বলা হয়েছে, কুন্না নাউদ্দুল ইজতিমা ইলা আহলিল মাইয়িত ওয়া সানাআতাত তুআমি মিনান নিয়াহা, মাইয়িতের জন্য জিয়াফত করা, মাইয়িতের পরিবারের কাছে সবাই মিলে সেখানে একত্রিত হওয়া, খাবার দাবার খাওয়া, এইটাকে আমরা সাহাবীরা নিয়াহাত অর্থাৎ বিলাপ অনুষ্ঠান মনে করতাম, যেটা করলে সাথে সাথে কবরে আযাব আরম্ভ হবে। অতএব এটা করার কোনো সুযোগ নাই। মাইয়িতের জন্য 5টা কাজ করবেন। আসসালাতু আলাইহিমা, তার জন্য আপনি দোয়া করবেন। সন্তান মা বাবার জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা চান সন্তানের দোয়া শুনতে, হুজুরের দোয়া শুনতে চান না। তোমার বাবা মারা গেছে, মা মারা গেছে, তুমি সন্তান দোয়া করবা। তোমার মনটা ভাঙ্গা মন, মায়ের জন্য বাবার জন্য যে দরদি মন নিয়ে তুমি দোয়া করবা, এটা কি হুজুর পারবে? হুজুর তো টাকার লোভে দোয়া করবে, ওই দোয়া আমি চাই না। তোমার আনা ইনদাল মুনকাসিরাতে কুলুবুহুম, যাদের মন ভাঙ্গা আমি তাদের পাশে আছি, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, বুখারীর হাদিস, আনা ইনদাল মুনকাসিরাতে কুলুবুহুম, মন ভাঙ্গাদের পাশে আমি আছি। তাহলে আল্লাহ চান সন্তানের দোয়া শুনতে। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে সন্তান তুমি বলো, হে আমার রব, আমার মা বাবাকে তেমনি লালন পালন করো যেমনি শৈশবে আমাকে দয়া মায়া স্নেহ মমতা দিয়ে তারা লালন পালন করেছিল। তুমি বলো, তুমি, অন্য কেউ না, তুমি বলো।
নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, হ্যাঁ আমার রব আমাকে আর আমার মাতা পিতাকে ক্ষমা করুন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, হে আমার রব আমাকে ক্ষমা করুন, আমার মাতা পিতাকে ক্ষমা করুন। তাহলে দোয়া কে করবে? সন্তান। আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা, সন্তান মাতা পিতার জন্য আল্লাহর কাছে কি চাইবে? ক্ষমা চাইবে। আল্লাহ আমার মাতা পিতাকে ক্ষমা করে দেন। এক মাতা পিতার মৃত্যুর পরে শুধু সম্মান বাড়তেছে, তো ওনারা জিজ্ঞাসা করলেন আন্না লানা হাযা, কেন এই সম্মান বাড়তেছে? আল্লাহ বললেন যে বিস্তিগফারে ওয়ালাদিকুমা লাকুমা মিন বা'দিকুমা, তোমাদের সন্তান যাদেরকে রেখে এসেছো পৃথিবীতে সবসময় তোমাদের জন্য আমার কাছে মাপ চায়, এই জন্য তোমাদের মর্যাদা শুধু বাড়িয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। সন্তান ইস্তেগফার করলে মাতা পিতার কত কল্যাণ। তারপর একটা হাদিস আছে, মৃত্যুর পরে তিনটা জিনিস থাকে আর সব রহিত হয়ে যায়। তার মধ্যে তিনটার একটা হলো আও ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহ, একটা সুসন্তান রেখে গেল, সন্তানের কাজ কি? মাতা পিতার জন্য দোয়া করবে। তাহলে দোয়াটা কে করবে বলেন? সন্তান করবে। এটা সন্তানের দায়িত্ব। ছেলে মেয়ে মাতা পিতার জন্য দোয়া করলে এটা তাদের কাজে লাগবে, তাহলে ইস্তেগফার করবে। দুই হলো ইনফাজু আহাদিহিমা মিন বাদিহিমা, মাতা পিতা কোনো মসজিদে মাদ্রাসায় ওয়াজ মাহফিলে বা কোথাও কিছু দান করবেন ওয়াদা করেছেন কিন্তু পূরণ করে যেতে পারেননি, আপনি পূরণ করে দিলে তারা সওয়াব পেয়ে যাবে। 4 নম্বর সিলাতুর রাহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, মায়ের দিক থেকে যারা আত্মীয় মাতৃগোষ্ঠী নানা গোষ্ঠীর, বাবের দিক থেকে যারা আত্মীয় বাবা গোষ্ঠীর, এদের সাথে যত সৎ ব্যবহার করবেন মা বাবা সব সওয়াব পেয়ে যাবে। 5 নম্বর ইকরামু সাদিকিহিমা, মায়ের বান্ধবীকে যে কয়জন আছে 20 জন 25 জন বান্ধবী আছে, একটা করে শাড়ি দিয়ে দিলেন, মা সওয়াব পেয়ে যাবেন। মায়ের বান্ধবী 500 টাকা দিয়ে দিলেন, মা সওয়াব পেয়ে যাবেন। বাবার বন্ধু কে আছে, একটা পাঞ্জাবি কিনে দিলাম, বাবার বন্ধুর একটা মোবাইল উপহার দিলাম। আচ্ছা মোবাইল না নাই দেন, কারণ এটা অনেক সময় গান শোনার আশঙ্কা থাকে, ও যে কোনো একটা উপহার দিয়ে দিলেন, তাহলে এই সবটা কে পাবে? বাবার বন্ধুকে এক কপি কোরআন উপহার দিলেন, এক কপি কোরআন তাফসির উপহার দিলেন, বাবা এটা সওয়াব পাবে। এই পাঁচটা, কয়টা? তাহলে আমি একটা নিলাম, কয়টা দিলাম? পাঁচটা। কোরআন হাদিস থেকে আপনাদেরকে ঠকাই নাই আলহামদুলিল্লাহ।